কতবার মারিছে ওরা, সুদে টাকার ব্যবসাই করে ওই, যাতে সুদে টাকা জীবনে না করতে পারে, সুদে টাকা কাকু যেন দিতেও না পারে, দিতেও না পারে। এক কথা ওরাই মারে, ও ওরাই হাত চলে, রানা রুহুল আরে তো হাত চলেই, অনবরত হাত চলে। আমার ভাসুরের পুর হামলা করেছে একবার, একবার বলতে দুইবার তিনবার। ওরা কি কাজ করে, দোকানদারি করে, সুদে ব্যবসা। এই
হয় সুদে টেকালি তো ওই সবই করে ওরা, খালি মারা ধরা করে, ডবলে ডবল লে টাকা পয়সা ইগুন করে আর দড়ি দড়ি আসে মারতে।
হাজার থেকে মনে করেন যে এক গাড়ি টাকা মনে করেন যে হয়ে গেছে, বুঝছেন? কিন্তু এর আগে কয়েছে যে হচ্ছে মারবো, কিন্তু ওই টাকা হচ্ছে না। আমার স্বামী বিদেশ যাওয়ার সময় পনেরো হাজার টাকা লিছে, তো হচ্ছে এক লাখ বিশ, এখন হয়েছে এক লাখ বিশ হাজার টাকা। নাই টাকা যদি না দিতে পারে তাহলে হচ্ছে এখন এসে হচ্ছে জবাই করবে,
এটা বলতেছি
হয়তো বলতেছে, হুমকি দিয়ে যাচ্ছে মারবে।
এ- এর আগে টাকা দেননি?
এর আগেও টাকা দিছি, লাভও দিছি,
লাভ দেওয়ার পরও তার শোধ হচ্ছে না।
না, শোধ হচ্ছে না।
এর কি এলাকার কি এই কাকু মারধর করে এরা?
হ্যাঁ, মারধর করে।
মানে আতঙ্ক এলাকা।
হ্যাঁ,
এখন কি চাচ্ছেন আপনি?
এখন আমরা বিচার চাই।
ভয় ভীতি দেখাচ্ছে, এখন আপনি বাড়াচ্ছেন না, বাইরে বাইরে গেলে একটু চিন্তা হচ্ছে।
হ্যাঁ, চিন্তা হচ্ছে।
এক ভাই সুদের ব্যবসা করে আর আরেক ভাই ওখানে দোকান আছে, কিন্তু অশান্তি খুব। এই হ্যাঁ, এলাকা খুব অশান্তি করে।
ভয় করে হামকি দেয় না মেম্বার চেয়ারম্যান, ওর গা লাগে না, ওরা কয় একজনের জবি করতে যাও, যাই হবে গালাগালি পাড়ি তার জবি করতে যেতে চায়। এটা কিসের গ্যাং আছে, কোনটি কোন পুলিশ না কোন সাংবাদিক না ইয়া থানা কোর্ট, উপরে আল্লাহ জানে।
আমার বেটার বিচার চাই বাবা, তোমার কাছে করছি, আমার বেটার বিচার চাই। আমার আমার বেটাকে মারি ফেলাতে লাইছিল কেন সেরাজের বেটার রুহুল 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 রুহুল।
কান কাটি দিয়েছে, তারপরে টাকা পয়সা তো মিটমাট করে দিয়েছে আগাতে। ওই ওই ছেলে বলে ওই সুদের ফুট টাকা দিয়েছিল, সুদের ফুট টাকা দিয়েছিলি হচ্ছে শূন্য যে হচ্ছে এক ইয়া দশ হাজার টাকা দিছিল, ওর তিনি বলে পঁয়তাল্লিশ হাজার টাকা হয়েছে। তো তো পঁয়তাল্লিশ হাজার টাকা দেওয়ার মনে বলে কি নাই। তো এরা মিটিং করি কইছে পঁচিশ হাজার বলে দেওয়ার কথা কইছে, পঁচিশ হাজার দিয়ে এক মাস পর।
আরে ওরকম হচ্ছে সাতাশ হাজার টাকা পাঁচ হাজার টাকা লাভ দিছি, দশ হাজার টাকা পাবে, এখনো আবার তিন হাজার টাকা লাভ দেওয়ার লাগে প্রতিদিন বাধ্য। এই এইসব বিচার করে না। আর এই হচ্ছে যাতে সুদের ব্যবসা না করে, সুদের ব্যবসা লাগে মানুষের ভাত কাপড় বউ চলছে, ভাত কাপড় পাচ্ছে না। এই সুদের ব্যবসা যারা করে তারে একবার একে তুলে দিতে হবে।
মানে নিশ্চয় করে দিয়েছে। এখন সওয়াল কান চড় মারছে, কানের তালা রক্ত বার, কান অপারেশন না করলে কান লিয়ে বাঁচে না। আমার ভাই তো ওই কালি তোলাই বাড়ি, ওই কানে শুনতে পায় না, স্যার মারিছিলি ওই টেকালিয়া। এরাই এরাই মানে রাহাতানি বেশি করে বাবা। আমি কখন আমাকে আবার ঘাঁটা পাতে কখন ধরবি তা আল্লাহ জানে।
লোকগুলি আমরা করিনি, আমার সাবধান থাকতে হবে। কখন কাক ধরে আবার ঠ্যাং কেটে দেবে ঠিক নেই।
করতে গেছিলি ওই সেরাজের বেটা, ওই এই যে যে দোকান দিছিলি, এটা আমি নাম জানিনি, ওই নাম জানিনি, ওই দোকান দিছিলি, ওই আমাকে ওই আহ, আমার কামলা লিছুনু, আমার ওই কামলার জন্য আমি এক কথা কইছিল আর আমাকে জবি করতে গেছি, আমার রসুন কাটিয়ে দিবি, শেষ করে দিব ওই কইছিলি। আমি ওর সাথে আর কথা কইছুননি, ওরে কইলে আমরা ভয় করি।
সালের আব্বা হচ্ছে এই কামে রাতে লাইছে আর এই কোদাল হাতে করে লিয়া কোদাল কাইলে মারিছে, মারিছে মেলা কদিন আগেই হচ্ছে।
কবে এটা? কে কে মারিছে একটু নাম বলেন।
আতা হাতে একলাই মারিছে, কেউ ধরেনি,
এরা এই কাজই করে না? হ্যাঁ,
আতা মারিছে।
সারা বছরই খালি পাড়াপুর এরমই মারামারি করে, এরা এদের সুদের ব্যবসা করে, আর এদের বেশ বিচার চাই আমরা, বিচার করতে হবে।
তেরো হাজার টাকা পাবে এখন, দৈনিক বাদ যাচ্ছে, রানা টাকা পাবে, দৈনিক বাদ যাচ্ছে, দৈনিক টাকা আজলে কাল কাল্লা কাল দিতে হবে, না দিলে বিপদ আছে। হ্যাঁ, হুমকি হুমকি দিচ্ছে, হ্যাঁ হুমকি দিচ্ছে,
হুমকি দিচ্ছে, হ্যাঁ কোন হুমকি দিচ্ছে। আবার কালকে এক ঘটনা ঘটাইছে, এখানে এরা পাড়া ধরিলি খালি এরা এরম করতেছে, পাড়া তো আমারে থাকতে দিচ্ছে না, এরা অশান্তি করতেছে, এরা তুলে দেওয়া উচিত।
আমার ছাওয়ালকে মারছে আর বিচার চাই, আর আজকের মধ্যে এক গ্রেপ্তার করা উচিত, করতে হবে, গ্রেপ্তার করতে হবে আজকের মধ্যে।